আসসালামু আলাইকুম বন্ধুগণ, TAJ VILLAGE FOOD-এ আপনাদের সবাইকে স্বাগত। আশা করি আপনারা সকলেই ভালো আছেন। আজ আমি আরও একটি নতুন ভ্লগ নিয়ে হাজির হয়েছি। হ্যাঁ বন্ধুরা, আজ যে ভ্লগটি নিয়ে এসেছি সেটি সবুজকে নিয়ে। এই যে দেখতে পাচ্ছেন সবুজ, ও খুব আনন্দ আছে, কারণ ওর খাঁচার মধ্যে আজকে খুব ভালো করে বিছানা করা হচ্ছে গদির কাপড় নিয়ে। কারণ ও গেটের পর্দার উপরে ও বাসা বেঁধেছে, ওখানেই বসে থাকে। ওখান থেকে কেউ সরালে ও খুবই রেগে যাচ্ছে। সেজন্য আপনাদের দাদা কী করেছে যে গেটের উপরে যে সবসময় পর্দাতে বসে থাকবে, সেজন্যে আপনাদের দাদা কী করেছে, ওর খাঁচার মধ্যেই বিছানা করে দিচ্ছে গদির কাপড় নিয়ে। সেই জন্যেই সকাল থেকে লেগেছে ওর খাঁচা নিয়ে। দেখুন, আর সবুজও তো সাথ ছাড়ছে না, খাঁচার চার সাইডে ঘোরাঘুরি করছে যে কখন ওর বিছানাটা হবে, ও ভিতরটায় ঢুকবে। ও খুব এক্সাইট হয়ে আছে যে কখন হবে ওটা। এই দেখুন না, আর সারাক্ষণ তো সবাইকে নিয়ে ব্যতিব্যস্ত করে রেখেছে। আর ও তাড়া দিচ্ছে যে তাড়াতাড়ি করতে হবে, এটা ওর ভিতরে খাঁচার মধ্যেও যাবে। চারি সাইডে ঘোরাঘুরি করছে। ওর বিছানাটা হয়েই এসেছে, দেখুন কত সুন্দর লাগছে বিছানাটা। আর সবুজ তো আমাদের বাড়ির একটা সদস্য হয়েই গেছে, আমরা যে কোনো কাজে ওকে ছেড়ে কিছুই হবে না। দেখুন এটা খাঁচাটা, ওর বিছানাটা কমপ্লিট হয়ে গেছে, ও নিজে নিজেই খাঁচায় ঢুকে পড়ছে। আর দেখুন বিছানার উপরে কীরমভাবে উঠে পড়বে। ওর খুব পছন্দ হয়েছে বিছানাটা, দেখুন দেখেই বুঝতে পারা যাচ্ছে। হ্যাঁ বন্ধুরা, ভিডিওটি যদি আমার ভালো লেগে থাকে লাইক, কমেন্ট অ্যান্ড সাবস্ক্রাইব করে বেল আইকন প্রেস করে অল করতে ভুলবেন না। প্লিজ প্লিজ সাবস্ক্রাইবটি করে দেবেন। দেখুন ও খুব আনন্দিত হয়েছে, ওর খাঁচার মধ্যে বিছানা করে দেওয়া হয়েছে যে ও খুব খুশি হয়েছে আজকে। এই দেখুন না, ও বিছানাটায় ঘোরাঘুরি করছে যে কি করে দিল আমাকে।